আল্লাহ ছাড়া চিরস্থায়ী ক্ষমতার মালিক কেউ না। এটা যে বিশ্বাস করবে না সে কাফের। ছোট মানুষ একটা ছোট্ট করে বড় কথা বলি শুনেন। যারা শেখ হাসিনারে নিয়ে স্বপ্ন দেখতেছেন যে আবার শেখ হাসিনা আপা দেশে আসবে, আবার বিরিয়ানির প্লেট সামনে ফ্রি ফ্রি পাবেন আর বসে বসে খাবেন, এই সেই সব আবালদেরকে বলতেছি। পৃথিবীতে যারা স্বৈরশাসক আখ্যায়িত হয়েছে, শুধু বাংলাদেশ না গোটা পৃথিবীতে যারা স্বৈরশাসক ছিল, যাদের পতন হয়েছে, তারা কখনো কোনো দিন ক্ষমতায় আর বসতে পারেনি। আপনি এরশাদ চাচা দেখেন, 9 বছর ক্ষমতায় ছিল, শেখ হাসিনা তাকে উপাধি দিয়েছিল স্বৈরশাসক। এই বাড়ি ওই বাড়ি এতটুকু এতটুকু খাবার খেয়ে বেড়ায়, কোনোদিন ক্ষমতায় বসতে পারেনি, মরে গেছে। আপনার শেখ হাসিনা আপারও তাই হবে, জিন্দা থাকতে আসবে না ইনশাল্লাহ।